চাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আর একটা কষ্ট দেব, অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে আছে, একটু ফ্ল্যাশ জ্বালাবেন সবাই এবং ফ্ল্যাশটা এইদিকে করে দিবেন, তারপরে নাড়াবেন, আমরা দেখবো এই মঞ্চটা কেমন সুন্দর দেখা যায়। একদম সবাই সবাই এক মিনিটের মধ্যে, আলহামদুলিল্লাহ, এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে কারোটা পকেটে থাকবে না, কারোটা পকেটে থাকবে না। পরে আপনারা চ্যানেলে ভিডিওটা দেখে নেবেন যে কত সুন্দর দেখা যাচ্ছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পারে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পারে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বোন ধর্ষিত হয়, লাঞ্ছিত হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিংবা বাজারে হাটে। কত বোন ধর্ষিত হয়, লাঞ্ছিত হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিংবা বাজার হাটে। রক্ষক আজ ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, রক্ষক আজ ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঠুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঠুকে, সত্য নিউজগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে।
নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, জোরে মাশাআল্লাহ, হে রাসূল, হাজারো ব্যথা বেদনার ছেড়ে হে রাসূল, হে রাসূল, হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, হেরার গুহায় তোমারই ধ্যান।
ওকে জি, আপনারা কাইন্ডলি আপনাদের মোবাইল থেকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এটা। আর টার্মস কন্ডিশনের মধ্যে আমি জাস্ট একটু জানতে চাবো, লজ্জার কোনো না, উল্টাটা করি আমরা। আমাদের এই প্রোগ্রামে আসার আগে আমাদের শাইখের প্রোগ্রামে রীতিমতো আসেন বা কমপক্ষে একটা প্রোগ্রামে আসছেন কে বা কারা, একটু হাত দেখতে পারি? কে বা কারা আগের প্রোগ্রামে আসছেন? মাশাআল্লাহ, দেখা গেল যে অনেক আছে যে হাত নামান প্লিজ, জাযাকুমুল্লাহ খায়ের। অনেকেই আছেন এখানে নতুন এবং প্রথমবার আসছেন। সো আমাকে 2 মিনিট অ্যালাউ করবেন যে আমি রুলস রেগুলেশন গুলো বলে দেই, যাতে করে যারা নতুন আসছেন এই প্রোগ্রামে সবার জন্য সহজ হয়। বলবো? বলা যায়। জাযাকুমুল্লাহ খায়ের। Very simple. Sorry, সামনের দিকে কেন যেন হযবরল হয়ে গেল, কি ব্যাপার? ভলান্টিয়ার্স ভাইরা প্লিজ দেখবেন, যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বসার সুযোগ করে দিন। অনেক পরিশ্রমের ফল আজকের এই আয়োজন, কোন প্রকার হট্টগোল। ভলান্টিয়ার্স আপনারা নিজেরা নিজেদের মধ্যে কথা বলে প্লিজ একটু একটু শান্ত রাখেন। জি, যে কোনো প্রকার শৃঙ্খলার ঊর্ধ্বে যেন আমরা থাকি বরাবরের মতোই, তাহলে আমাদের এই প্রোগ্রামটা সৌন্দর্যময় এবং সাফল্যমণ্ডিত হবে ইনশাআল্লাহ। যেটা রুলস রেগুলেশনের মধ্যে ভেরি সিম্পল, সেটা হচ্ছে আমরা এখানে আসছি শোনা, বোঝা এবং মানার জন্য, তাই নয় কি? বলতে যদিও অনেক খারাপ শোনায়, আমরা বাংলাদেশিরা অনেকেই আছে, অবশ্য বাংলাদেশি not even Bangladeshi, অনেক হিউম্যান বিং, আমরা বলতে এবং শুনতে পছন্দ করি বেশি মানার থেকে। যদি ভালোভাবে আমরা একটু ডিপলি চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো এটাই 90% প্লাস হয়ে থাকে। সো এবার আমরা যেটা করব, যেটা বলতে আসতেছি সেটা হচ্ছে আমরা দয়া করে শুনবো এবং মানবো বেশি বলার থেকে। পারবো? সবকিছু মানা সম্ভব না। আমি যেটা বলবো সেটা সবকিছু মানতে হবে। শায়েখ যেটা বলবে লম্বা লিস্ট থাকে, যাদের ফোনে আইপ্যাড মানে নোটের দরকার পড়বে তারা নোট করে নেবেন, যাদের হাতে পেন পেপার থাকে অ্যাজ ইউজুয়াল আমরা যে প্রোগ্রামগুলো করে থাকি ওইগুলোতে এইভাবে বলা হয়ে থাকে, উদ্বুদ্ধ করা হয় যেন আমরা এটাকে বহন করে নিয়ে আমরা বাড়িতে ফিরে কাজে লাগাতে পারি। তো সেই অনুযায়ী আমি বলবো যে সামনের সিট ফিল আপ করার প্রয়োজন হলে কাইন্ডলি একটু তাড়াতাড়ি করবেন এবং নিঃশব্দে, দয়া করে নিঃশব্দে করবেন, আপনাদের জন্য বা আমাদের জন্য অন্য কারো যেন কোনো প্রকার ডিস্টার্ব না হয়। আমাদের শায়েখ রেডি আছেন আসার জন্য, কিন্তু পরিস্থিতি কিন্তু এখনো অনুকূলে না যে বলবো আসতে। আপনাদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পেলেই কেবল আমি বলবো যে জি কামিন, বলবো কিনা? তাহলে বসতে হবে সবাইকে একদম নিঃশব্দে। যদি ইউটিউব সাবস্ক্রিপশনের কাজটা হয়ে গিয়ে থাকে আলহামদুলিল্লাহ ডান, না হলে বাড়িতে গিয়ে অন্য সময় করবেন। দয়া করে এখনের পর থেকে ফোনটা সাইলেন্ট মোডে ফোনে রাখেন। প্রোগ্রামটা সৌন্দর্যমণ্ডিত করার জন্য পিছনের ভাইদের ডিস্টার্ব যেন না হয় সেজন্য অবশ্যই আমরা ফোন বের করব না, কারণ যে বা যারা সামনে আছি একজনের ফোনের কারণে পিছনের তারা ডেফিনেটলি ইফেক্টেড হবে, তাই নাকি? তো দয়া করে আমরা যেন এটা না করি, একজন আরেকজনের ডিস্টার্বের কারণ না হয়।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা, খুবই আনফরচুনেট, সবাই ফোন ওপেন করে রাখছেন।
ইয়াফকাহু কওলি। বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়া কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শ্রমিক দিবস 2024 উপলক্ষে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ডাউন টাউনে অবস্থিত উইসমা এমসিএ এর গ্র্যান্ড বলরুমে ইসলামে শ্রমিকের অধিকার শীর্ষক আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব আল মুবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন এবং সবসময় দোয়া করি এবং কামনা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমরা শুরুতেই আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে উইসমা এমসি এর গ্র্যান্ড বলরুমে এরকম চমৎকার একটি পরিবেশে কিছু দিনই কথা শোনার জন্য একত্রিত করেছেন। আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়ার পাশাপাশি আমি বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়ার ভাইদেরকে, অর্থাৎ আজকের যারা অর্গানাইজার অফ the programme, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, শুকরিয়া জানাতে চাই যে তারা প্রবাস জীবনে আমাদের জন্য এরকম চমৎকার একটি আয়োজন করেছে। আল্লাহ তাআলা তাদের সকল কাজে বারাকা দান করুক, আমরা পড়ি আমিন। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী ভাইয়েরা, কর্মজীবী ভাইয়েরা, শ্রমজীবী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, কচিকাঁচা সোনামণিরা, সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী, ভলান্টিয়ার্স, যারা যে